আদিম যুগের মানুষেরা সংখ্যা আবিষ্কারের সাথে সাথে যোগ বিয়োগের পদ্ধতিগুলো আবিষ্কার করতে পারেনি। প্রথমে তারা যোগ করত এক এবং এককে পাশাপাশি রেখে যোগ করার চেষ্টা করত। দেখা গেল তাদের এক এবং এক পাশাপাশি রেখে যদি এভাবে যোগ করা হয় তার ফলাফল দাঁড়ায় ১১। কিন্তু বাস্তবে তো সেভাবে ফলাফল নয়। অনেক গবেষণার পরে, চিন্তার পরে তারা আবিষ্কার করলো যোগ এবং বিয়োগের পদ্ধতি। ১ + ১ ২, ২ + ২ ৪, এভাবে তারা যোগ করা শুরু করলো। কিন্তু বিপত্তি বাঁচল তখন যখন তারা ১০ + ১০ হিসাবে ফলাফল তারা ২০০ করে ফেললো। কারণ ১ এবং ১ ২ এবং দুটি শূন্য, তার মানে হচ্ছে তারা ফলাফল বানিয়ে ফেললো ১০ + ১০ ২০০। অবশেষে তারা আরও গবেষণা শুরু করলো সেই শূন্যের মান নিয়ে এবং অনেক পরে তারা সঠিক সিদ্ধান্তে পৌঁছল। আধুনিক এই যুগে আদিম যুগের সেই চিন্তাভাবনার মানুষের সংখ্যা কিন্তু কম নয়। এখনও কিন্তু তাদের মতো করেই আমরা অনেকে চিন্তা করে থাকি। ধরুন কোনো হাটে, বাজারে অথবা লোকালয়ে মানুষ ছুটোছুটি করছে, দেখে আমরাও ছুটোছুটি শুরু করে দেই, কারণ আমরা জানি না কি হয়েছে অথবা আদৌ আমাদের ছুটোছুটি করতে হবে কি না। অনেক লোক এক জায়গায় দাঁড়ানো আছে দেখে আমরাও দাঁড়ানো শুরু করি এবং ভিড় করে বসি, কারণ অনেকে যা করে আমরা তাই করছি। তার মানে হচ্ছে আদিম যুগের চিন্তাভাবনা এখনও আমাদেরকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে। ধরুন শেয়ার বাজার তথা পুঁজি বাজার, আমরা দেখছি যে কোনো শেয়ারের ঊর্ধ্বমুখী অবস্থা, আমরা দেখি শেয়ার কিনে ফেলছি এবং কিছুদিন পরে আমরা পুঁজি হারিয়ে নিঃস্ব হয়ে যাচ্ছি। অনেককে আবার আত্মহত্যার ঘটনার সাথে সম্পৃক্ততাও আমরা দেখতে পাই। তার মানে হচ্ছে এই ঘটনাগুলো আমরা ঘটাচ্ছি, এই সিদ্ধান্তগুলো আমরা গ্রহণ করছি, কিন্তু আসলে ভুল কোথায়? কেন প্রতিনিয়ত আমরা আমাদের কাজগুলোতে, আমাদের চিন্তাগুলোতে ভুল করছি? কারণ আমাদের যে কাজগুলো আমরা করি তার প্রথমেই আমরা চিন্তা করে করি এবং এই চিন্তাগুলোর মধ্যে আমাদের বড় ধরনের গলদ আছে। তার মানে হচ্ছে আমরা চিন্তাগুলো যথাযথ পদ্ধতি অবলম্বন করছি না। চিন্তার জন্য যে ধরনের পদ্ধতি গ্রহণ করতে হয় সেই পদ্ধতিগুলো আমরা গ্রহণ করছি না। তাহলে চিন্তার জন্য সেই যথাযথ পদ্ধতিগুলো কি? প্রথমেই আমরা যা কিছু চিন্তা করব সেটি পরিষ্কার থাকতে হবে। ধরুন আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করবেন, আপনাকে শেয়ার বাজার সম্পর্কে জানতে হবে এবং যে শেয়ারটি আপনি কিনতে চাচ্ছেন আদৌ সেটি কেনার উপযোগী কিনা, এবং সে শেয়ারের উপযোগিতা অর্থাৎ দীর্ঘমেয়াদে আপনাকে রিটার্ন দেবে কিনা তার সম্ভাব্যতা যাচাই আদৌ আমরা করেছি কিনা, এই বিষয়গুলো আমাদের কাছে স্পষ্ট থাকতে হবে। যখনই আমরা এগুলো স্পষ্ট থাকব তখন আমরা উপসংহারে পৌঁছব। তার মানে হচ্ছে চিন্তার দ্বিতীয় স্তরটি হচ্ছে উপসংহারে পৌঁছানো এবং এর পরের স্তরটি হচ্ছে একটি সিদ্ধান্ত গ্রহণ করা এবং তা বাস্তবায়ন করা। তার মানে হচ্ছে কোনো একটি শেয়ার আমরা কিনব এবং সেটি আমরা দ্রুত বাস্তবায়ন করব। প্রথমে আমাদেরকে স্পষ্ট করতে হবে, তারপরে উপসংহারে যেতে হবে, তারপর সেটি আমরা সিদ্ধান্ত বাস্তবায়নের পর্যায়ে আমাদেরকে পৌঁছতে হবে। এভাবে যদি আমরা আমাদের প্রতিনিয়ত যে সিদ্ধান্তগুলো আমরা জীবনে নিয়ে থাকি, প্রত্যেকটি সিদ্ধান্ত আমরা এভাবে গ্রহণ করি, তাহলে আমাদের সফলতা নিশ্চিত থাকবে। ধরুন আমরা এরকম সিদ্ধান্ত প্রতিনিয়ত অনেক নিয়ে থাকি, কারণ আমাদের জীবনে সবচেয়ে বেশি যে কাজটি করতে হয় সেটি হচ্ছে সিদ্ধান্ত গ্রহণের কাজটি। এই সিদ্ধান্ত গ্রহণের কাজটি যত বেশি যথাযথ হবে তত বেশি আমরা জীবনে সফল হতে পারবো। এখন সিদ্ধান্ত যথাযথ পদ্ধতিগুলো অনুসরণ করলেই হবে না, আমাদেরকে ধরনগুলো আবিষ্কার করতে হবে। কোন সময়তে অথবা কি পরিমাণ সময় আমরা এই সিদ্ধান্ত গ্রহণগুলোতে নিতে পারবো। ধরুন বন্ধু বান্ধবের সাথে যখন আমরা হাসি ঠাট্টা করি অথবা বন্ধু বান্ধবের সাথে যখন আমরা কথা বলি, তখন অনেক বেশি সময় নিয়ে আমাদের কথা বলার প্রয়োজন নেই। তার মানে হচ্ছে আমাদেরকে দ্রুত চিন্তা করলেই হবে। এটিকে ইংরেজিতে বলা হয় অটোমেটিক thinking. যখন আমরা খুব সামান্য কোনো কাজ অথবা অগুরুত্বপূর্ণ কোনো কাজ অথবা যে কাজগুলোর দীর্ঘমেয়াদী কোনো ফলাফল বহন করে না, এ ধরনের কাজগুলো আমরা যখন করব, সেই সিদ্ধান্তগুলো আমরা দ্রুত নিয়ে ফেলব, যাকে আমরা অটোমেটিক thinking বলে থাকি। আবার শেয়ার মার্কেটের যখন কোনো গুরুত্বপূর্ণ জায়গায় আমরা বিনিয়োগ করব, তখন সেটি কিন্তু আমাদেরকে বুঝে শুনে বিনিয়োগ করতে হবে এবং তার জন্য আমাদেরকে সময় নিতে হবে, চিন্তা করতে হবে একটু সময় নিয়ে, যাকে আমরা ক্রিটিক্যাল thinking বলে থাকি। এবং এই সময় নিয়ে চিন্তা করা এবং দ্রুত চিন্তা করা, এর মাঝে আমাদেরকে পার্থক্যগুলো আবিষ্কার করতে হবে, ধরনগুলো আমাদেরকে আবিষ্কার করতে হবে। আমরা যত বেশি যথাযথ পদ্ধতি অবলম্বন করতে পারবো চিন্তা এবং এই চিন্তার প্রকারভেদগুলো আমরা যত বেশি পার্থক্য তৈরি করতে পারবো, আমরা জীবনে তত বেশি সফল হব, ব্যক্তি হিসাবে সফল হব, প্রতিষ্ঠান হিসাবে সফল হব, রাষ্ট্র হিসাবে সফল হব। সর্বোপরি আমাদের জীবনে কল্যাণ বয়ে নিয়ে আসবে।